আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি Adv.Moshiur Munna আপনাদেরকে আমার ছাদ বাগানে নিয়ে আসলাম। আমি যে শর্ট ভিডিওগুলো দিয়ে থাকি সাধারণত আমার নিজের এই গাছগুলার, আমার নিজের ছাদ বাগানের ভিডিও, ছাদ বাগানের গাছগুলোর থেকে আমি শর্ট ভিডিও বা লং ভিডিও করে থাকি। আমি পেশাগতভাবে আমি একজন আইনজীবী, তা আপনারা হয়তো জানেন, কিন্তু শখ করে আমার এই বাগান করা। আমি চাই যে আপনারাও আপনাদের শখ করে আপনারা বাগান লাগাবেন, বাগানে গাছ লাগাবেন। আসলে বাগান করতে হলে বিশেষজ্ঞের প্রয়োজন হয় না। আপনারা যখন ধীরে ধীরে আপনারা গাছ লাগাবেন, গাছকে ভালোবাসবেন, তখন গাছের কি পরিচর্যা আপনারা নিজেরাই বুঝে যাবেন। আমি এরপর আমার কিছু গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এখানে একটা মাচা তৈরি করেছি, পাখি বা ছোট গাছগুলা এখানে একটু ছায়ার জন্য রাখা হয়। আর এটা হলো একটা বরবটি গাছ, আপনারা তা দেখছেন। আর এখানে হলো পুঁইশাক গাছ। আর এই হলো আপনারা যে কামরাঙ্গা গাছটা, এটার ভিডিও আমি দিয়ে থাকি। প্রত্যেকটা গাছেরই আসলে আমি ভিডিও দিয়ে থাকি এবং আপনারা যেন এখান থেকে শিখতে পারেন এবং আপনারাও গাছ লাগান, সেটাই কামনা করি। এই কামরাঙ্গা গাছটা আপনারা দেখছেন, এটার অনেক ইতিহাস ছিল, এটা আমার শর্ট ভিডিওগুলোতে আপনারা হয়তো পেয়েছেন। এখানে কচু গাছ রয়েছে, আপনারা হয়তো দেখছেন এখানে কচু গাছ। আর হলো পেয়ারা গাছ, গাছে পেয়ারাও আপনারা নিশ্চয়ই দেখছেন। বিভিন্ন গাছের ঢালে আপনারা ছোট বড় পেয়ারা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, পেয়ারা রয়েছে। আর এটা হলো এগুলা বেগুন গাছ, আপনারা বেগুন গাছে বেগুনও রয়েছে, আপনারা তা দেখছেন, বেগুন রয়েছে। আর একটা আমড়া গাছ, এই আমড়া গাছের বিভিন্ন শর্ট ভিডিও আমি দিয়ে থাকি। আরও বিভিন্ন ভিডিও আমি সাধারণত আমার নিজের গাছগুলার। এ হলো নিম পাতার জন্য নিম গাছ। আর এটা রয়েছে আপনারা দেখেন লেবু গাছ, এখানে একটা লেবু রয়েছে, সুন্দর লেবু গাছটা, আশা করি ইনশাল্লাহ পরে লেবু হবে। আর হলো ডালিম গাছ, এখানে হয়তো একটা ডালিম আপনারা হয়তো দেখবেন দূর থেকে। অনেকগুলা ডালিম ছিল, কিন্তু যত্নের অভাবে সেই ডালিমগুলা ঝরে যায়, পানির অভাব ছিল যতটুকু শুনতে পেরেছি। আমি ঈদে বাড়িতে গিয়েছিলাম। এই হলো একটা ফুল গাছ, এটা হলো রেইন লিলি, এটা বর্ষা বা বৃষ্টি হলে এই গাছটা থেকে ফুল ফুটে। আর এই আরেকটা আপনারা দেখছেন, এখানে হলো পুঁইশাক গাছ, এগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে ঠিক হবে। এটা হলো পানামা বেরি গাছ, এখান থেকেও এক ধরনের ফল হয়, ফল হলে দেখাবো। আর এটাতে ছত্রাকে আক্রমণ করেছে। এটা হলো এই গাছটার নাম থাই স্যুপ পাতা অথবা সেটাকে লেমন গাছ বলা হয়। এ হলো কটবেল গাছ, আপনারা নিশ্চয়ই ছোট বড় কটবেল আপনারা দেখছেন। এটা ছাদ বাগানে এই টবে, এটা ছোট একটি টবে লাগানো টবটা আপনারা দেখছেন এই টবটা। আর এটা হলো এক ধরনের কচু, ঘ্যাটকল কচু গাছ, এটাও ধীরে ধীরে হবে। আর এই হলো আম গাছ, আম গাছেও বিভিন্ন জায়গায় হয়তো আপনারা দেখছেন গাছটা মাশাআল্লাহ পরিপুষ্ট আছে। গত বছর আম ধরেছিল, কিন্তু এবার এখনও আম ধরে নাই, আশা করি ইনশাল্লাহ আম ধরবে। এ হলো একটা থাই জামরুল গাছ, এখান থেকে অনেক জামরুল ধরেছিল। এটা তো ঈদের সময় পানির কারণে একটু সমস্যা হয়ে যায়, ধীরে ধীরে আশা করি ঠিক হয়ে যাবে। এখানে কিছু বেগুন গাছ রয়েছে, আর এখানে লেবু গাছ, লেবু গাছে কিছু ফুলও আপনারা দেখছেন, লেবুও রয়েছে, ফুল রয়েছে, লেবু দেখা যাচ্ছে, অনেক লেবু আপনারা নিশ্চয়ই দেখছেন। এই লেবু গাছটাতে লেবু রয়েছে, এখানে নিচেও লেবু ঝুলছে, আরও আপনার লেবু হয়তো ইনশাল্লাহ হবে। শখ করে আসলে বাগান করা, এখানে আলাদা একটা পরিপুষ্ট, নিজের কাছে আনন্দ হয় যে। আর আপনারা এখানেও দেখছেন বেগুন গাছ, এটা হলো ফুল গাছ, এটা হলো গোলাপ ফুল। আমার বাগানে বিভিন্ন রকম ফুল ফল ভেষজ অন্যান্য বিভিন্ন গাছ আসলে আমি ছাদ বাগানে আমার শখ করে বাগান করা সেখানে রয়েছে। এগুলার ভিডিওগুলি, শর্ট ভিডিও, লং ভিডিওগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, আপনাদেরকেও সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সুযোগ পেলে দেখে আসবেন। আরেকটা লেবু গাছ দেখেন, এখানে এখনও লেবু রয়েছে, কিছু লেবু নিয়েছিলাম, এরপরও আরও কিছু লেবু নিশ্চয়ই আপনারা দেখছেন। এ হলো কুল বা বড়ই গাছ, এখান থেকেও ওটা কুল বা বড়ই হয়ে থাকে এই গাছটা। আর এটা হলো নিম গাছ, এটা সবাই জানেন। এটা দিয়ে আমি আমার বাগানের গাছের জন্য যে কীটনাশক, নিম কীটনাশক, এটা নিজে তৈরি করি। ঈদের পূর্বে আমি ওই দিকের একটা গাছ থেকে তৈরি করেছিলাম, এখানে রয়েছে। আর এটা হলো পোলাও পাতা গাছ, এটার পাতার গুণাগুণ সম্পর্কে হয়তো আপনারা জানেন। সেটা হলো পোলাও খিচুড়িতে এর পাতা ব্যবহার করলে স্বাদ বৃদ্ধি পায়। এই হলো ডালিম গাছ, সরি, এটা হলো আমার, আপনাদের জানেন সবাই, ড্রাগন ফল গাছ। এটাতে গত বছর ড্রাগন ধরেছিল, ড্রাগন ফল। এবারও এখনও একটা ড্রাগন ফল আমি যাওয়ার পূর্বে হাত পরাগায়ন করিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখনও ড্রাগন ফল গাছটা রয়েছে ছোট্ট একটা টবে দেখেন। এরপর এখানেও ফলানো সম্ভব, আপনারা লাগানোর চেষ্টা করবেন। আর মেহেদি পাতা গাছ দেখুন কি সুন্দর, এটা প্রয়োজন অনুযায়ী মেহেদি পাতা নেওয়া যায়, মাসে অন্তত 1 থেকে 2 বার ব্যবহার করা যায়। গাছ নেওয়ার পরে, মেহেদি পাতা নেওয়ার পরে এইভাবে ঢাল যখন কেটে দেওয়া হবে, তখন আবার নিলে এখানে যে ছোট শাখাগুলো সেটা বড় হয়ে যাবে। এটা ছোট একটি বালতিতে লাগানো, তা আপনারা দেখছেন।
এ হলো পেঁপে গাছটা, একটা পেঁপে গাছ দেখুন এখানে কি সুন্দর এখনও পেঁপে রয়েছে, সুন্দর পেঁপে। এই গাছটা একটা ফলের ক্যারেটে লাগানো, দেখছেন আপনারা, একটা ফলের ক্যারেটে এই গাছটা এখান থেকে হচ্ছে। আর এটা হলো কারি পাতা গাছ। এই গাছের পাতার বিভিন্ন গুণাগুণ নিশ্চয়ই হয়তো আপনারা জানেন, ডায়াবেটিস সহ অন্যান্য রোগের উপকারে এই গাছের পাতা এবং বীজগুলা কাজ করে থাকে। আপনাদেরকে আরও কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আরেকটা লেবু গাছ, এখানে দেখুন লেবু রয়েছে, লেবু রয়েছে এখানে। আর দেখুন গাছটা কি সুন্দর, ছোট্ট একটি টবে লেবু। আর এটা আরেকটা পেঁপে গাছ। এই গাছটাতে অনেক পেঁপে ধরেছিল, পরে এটাতে রোগে আক্রান্ত হওয়ার পরে আমি এই বরাবর কেটে দিয়ে আমি পলিথিন দিয়ে বেঁধে দিই। আশা করি এটা ঠিক হয়ে আবার শাখা প্রশাখা বের হবে। এ হলো একটা খেজুর গাছ, যেটা আজোয়া খেজুর, একটা বালতিতে এটা লাগানো। দোয়া করবেন যেন এটা থেকে ইনশাল্লাহ যেন খেজুর ধরে, সে অপেক্ষা রইলাম। আর একটা করলা গাছ, এগুলো একটু যত্নের অভাব ছিল, করলাও রয়েছে। আরও এদিকে কিছু আপনারা পুঁই শাক দেখছেন, এই পুঁই শাক। এছাড়াও আমার যে ছাদ বাগান, সেখানে আরও কিছু গাছ আপনার রয়েছে, যেগুলো হলো ফুলের গাছ বা শখ করে লাগানো পাতাবাহার জাতীয় গাছ। এই দেখুন আরও কিছু গাছ, আরও কিছু গাছ আপনারা দেখছেন একটা টেবিলে রাখানো। এই হলো একটা ফুল গাছ, সেটা হলো মর্নিং গ্লোরি, অনেক সুন্দর ফুল হয় নীল রঙের। আমি আমার চ্যানেলে এই গাছগুলোর ভিডিও দিয়ে থাকি, শর্ট ভিডিও বা লং ভিডিও, আপনারা সময় করে দেখবেন। আরও কিছু গাছ আপনারা নিশ্চয়ই দেখছেন। দেখুন এই হলো চায়না চামেলি, কি সুন্দর ফুল। আর ওটা হলো এলাচ গাছ, এলাচ গাছ। আর এটা হলো আপনারা সবাই জানেন নয়নতারা, সুন্দর নয়নতারা, 12 মাসেই এই নয়নতারা ফুল গাছ থেকে ফুল পাওয়া যায়। এ হলো তুলসী গাছ। এখানে আরও কিছু আপনারা দেখছেন পুঁইশাক গাছ, আর এই ধনিয়া গাছ, আর এটা হলো কেশরাজ গাছ, নিশ্চয়ই আপনারা দেখছেন কেশরাজ গাছ। আর এটা হলো ধনিয়া গাছ। এই গাছগুলা আমি আসলে আমার শখ করে, আমি পেশাজীবী আপনারা জানেন, এর মাঝেও আমি বাগান করার চেষ্টা করি, কারণ আমি গাছকে ভালোবাসি। আমি প্রত্যাশা করব আপনারাও গাছকে ভালোবাসবেন। আর আমি গাছগুলোর যত্ন সম্পর্কে আপনাদেরকে যা বলছি, আমি এই বাগানটা সম্পূর্ণভাবে জৈব পদ্ধতিতে আমার এই বাগানটা করা। এটার কোনো সার আমি কিনি না এবং কোনো কীটনাশকও আমি বাহির থেকে কিনি না। আমি একটা পরীক্ষামূলকভাবে বা গবেষণার মাধ্যমেও বলা চলে নিজে এটার জন্য যে প্রয়োজনীয় সার, কম্পোস্ট, সেটা সবজির খোসা বা গাছের যে পাতা রয়েছে এগুলাকে পচিয়ে আমি সেখান থেকে যে গাছের জন্য কম্পোস্ট তৈরি করা সেটা করি, এবং পেঁয়াজের খোসা বা কলার খোসা এগুলা আমি জৈব পদ্ধতিতে গাছগুলার গোড়ায় যে সার বা খাদ্যটা দিয়ে থাকি, এবং যে কীটনাশক সেটাও আমি জৈব পদ্ধতিতে করে থাকি। যে নিম গাছগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, এই নিম গাছের কে আমি এই নিম গাছ থেকে আমি নিম কীটনাশক তৈরি করি, এবং সাথে যে আরও হলুদের গুঁড়া, মানে জৈব পদ্ধতিতে যা ঘরোয়াভাবেই আসলে যে গাছ করা যায় সেভাবে আমি গাছের যত্ন নিই। এই স্বাভাবিক যত্নই আসলে আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন যে কি সুন্দর বাগান। হয়তো কি জানি আপনাদের কাছে কি মনে হয়, আমি আমার গাছকে আমার কাছে হয়তো ভালো লাগে এই জন্য বলছি। এরপরে দেখুন এই সুন্দর কোনো ধরনের রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করা ছাড়াই এই সুন্দর যে বাগানটা বা এই গাছগুলা দেখছেন এবং এগুলো থেকে সবগুলা থেকে ফলও আপনারা নিশ্চয়ই এগুলা দেখছেন। তা আমি প্রত্যাশা করব আপনারাও সময় পেলে বা সুযোগ পেলে আপনারা অবশ্যই গাছ লাগানোর চেষ্টা করবেন। এবং গাছ জানেন, গাছের মানসিক প্রশান্তি হয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাই সময় পেলে আপনারা বাগান করবেন। আর আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা সেটা কমেন্টস করবেন। কমেন্টসে আমি পরবর্তীতে সময় হয়ে সেটা উত্তর দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। এর মাঝে লাইভে আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আপনারা কমেন্টস করেছেন আমি ফ্রি হয়ে ইনশাল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই সবাই যে যেখানে থাকুন ভালো থাকুন এবং সবাই বেশি বেশি করে গাছ লাগান। গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, মানসিক প্রশান্তি দিয়ে থাকে। আজকের মতো আমি আপনাদেরকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও হয়তো বিভিন্ন ভিডিও নিয়ে আসব এবং এই গাছগুলোর আসলে আমি আমার চ্যানেলের সাধারণত গাছের যত্ন সংক্রান্ত যে ভিডিওগুলো, এই আমার নিজস্ব যে বাগানটা, ওই দিকেও কিছু গাছ রয়েছে। এই বাগানের গাছকে আমি গবেষণা করে আসলে আমি যা পেয়েছি সেইভাবেই আমি আসলে সেটা গাছের যত্ন করি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন বা আমার চ্যানেলে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন। দেখে যদি আপনাদের কোনো ভালো লাগলে যেমন আপনারা কমেন্টস করবেন বা কোনো প্রশ্ন থাকলেও আপনারা করতে পারেন, তাহলে আমি ইনশাল্লাহ সময় উত্তর দিব। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।